You connect wifi স্বপ্ন দেখে ভাসায়, গ্রামের মাটির মাঝে প্রযুক্তির আভাস পায়। আমাদের সবার নেটওয়ার্ক।
সবাইকে ইউ কানেক্টের পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে ওয়াইফাই নতুন প্রযুক্তির পৌঁছে দেওয়ার স্বপ্ন নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি প্রতিদিন।
আমাদের সবার নেটওয়ার্ক।
আজ আমরা গর্বের সাথে জানাচ্ছি, বরগুনার আমতলীতে আমাদের নতুন আরও একটি you connect project সফলভাবে সম্পন্ন হয়েছে। আমাদের উদ্যোক্তা নিজামুদ্দিন ভাই ওনার এলাকায় শক্তিশালী you connect wifi network গড়ে তুলেছেন, যাতে ঘরে, ঘরের বাইরে, বাজারে, মাঠে একই নেটওয়ার্ক সহজে কানেক্ট থাকা যায়। You connect ওয়াইফাইয়ের একটাই লক্ষ্য, বাংলাদেশের প্রান্তিক মানুষের হাতে সাশ্রয়ী ও নিরবচ্ছিন্ন ইন্টারনেট।
আলোর মতো তুমি আমায় দেখাও, প্রযুক্তির আশীর্বাদে স্বপ্নগুলোকে থাও, শহর গ্রামে সেতু।
গত কয়েক বছরে আমরা একের পর এক স্থানে বিভিন্ন উদ্যোক্তাদের নেটওয়ার্ক স্থাপনে সহায়তা করছি। স্থানীয় উদ্যোক্তারা নিজেদের এলাকায় সেবা দিচ্ছেন, স্থানীয় অর্থনীতিতে এসেছে গতি, শিক্ষার্থীরা পড়াশোনায় পেয়েছে নতুন দিগন্ত।
সাথে পথ চলা, you connect wifi, স্বপ্ন দেখি নবতলা।
ইউকানেক্টের স্মার্ট ওয়াইফাই জোন ব্যবস্থায় গ্রাহক একবার রিচার্জ করলেই ঘরের ভিতরে ওয়াইফাই আর বাইরে থাকলে হটস্পট জোন দুটোই একই নেটওয়ার্কে কানেক্ট থাকতে পারেন। একই মোবাইল নাম্বার, একই লাইন, একটানা কানেক্টিভিটি, যেখানে যেখানে নেটওয়ার্ক আছে। রিচার্জ এখন আরও সহজ। রিচার্জ কার্ড স্ক্যান করে কোড দিন, ব্যাস, অ্যাক্টিভ হয়ে যাবে। ফ্লেক্সি লোড অথবা টপ আপ স্থানীয় এজেন্ট বা দোকান থেকে রিচার্জ করতে পারছেন। বিকাশ, যে দেশের যে কোনো জায়গা থেকে মোবাইল রিচার্জ, একজন উদ্যোক্তা এক জায়গা থেকে রিচার্জ করে তার নেটওয়ার্কের কাভারেজের মধ্যে যেখানেই গ্রাহক থাকুক, সেখানেই ইন্টারনেট চালাতে পারছেন। ঘরে, ঘরের বাইরে এক নেটওয়ার্ক, একই সুবিধা। উদ্যোক্তাদের হাতে আছে ডিজিটাল কন্ট্রোলিং সিস্টেম, একটি স্মার্ট ড্যাশবোর্ড। পৃথিবীর যে কোনো জায়গা থেকে মোবাইল অথবা ল্যাপটপ লগ ইন করে ইউজার অন অফ স্ট্যাটাস, কার কবে রিচার্জ শেষ হয়েছে, কোন জোনে কত ট্রাফিক যাচ্ছে, পেমেন্ট, রিচার্জ রিপোর্ট সব লাইভ দেখা যায়। এক ক্লিকে user activation, package update, speed profile, এমনকি শিডিউল অটোমেশন সম্ভব। অর্থাৎ আপনার নেটওয়ার্ক আপনার কন্ট্রোল, যেখানেই থাকুন।